আজকে আমি তোমরা হসপিটালে যাওয়ানোর মেইন মুদ্রা কারণটা আমি তোমরা এই ভিডিওর মধ্যে শেয়ার করতেছি। ভাগ্যিস আমি ভিডিওটা করছিলাম ব্লগ ছাড়ানো লাগে, কিন্তু তোমরা লগে শেয়ার করে হয়ে যেতেছে গা। তো আগের দিন রাত্রে প্রথমে আমি খাইছি ফুচকা। তোমরা শুধু আমার খাওয়ানটি লক্ষ্য করো যে আমি কিতা কিতা খাইছি। ফার্স্টে খাইছি আমি ফুচকা আগের দিন রাত্রেবেলা। তো আবু কইছে আর আনছিলাম, তো আমি আমি আর আবু ফুচকা খাইছি। এরপরে নেক্সটে খাইয়া লাইছিলাম হয়েছে খিচুড়ি। এও শীতলা পূজার খিচুড়ি, খিচুড়ি খিচুড়ি পায়েস আর হচ্ছে বেসন বাজি আসলো, খাইলাম এডি খাইয়া ঘুমাই গেছি। এরপর পরের দিন সকালে দেখো আবু ব্লগটা শুরু করছে, কারণ কি আমি বলে স্বপ্ন দেখতেছি, স্বপ্ন মানে দেখতেছি দেখে উল্টা পাল্টা কথা কইতেছি, তাই ডাক দিতেছে তাই স্কুলে লয়ে যাওয়ানোর লেগে। আর আমি বলে কইতাছি সাতটা বাজে, মানে অন অন্ধকার রয়েছে, অন মানুষ মানুষ কিতা কুত্তো বার হয়েছে না, তুই ঘুমাই থাক, অথচ তার স্কুলের টাইম যাইতেছে গা।
有人，
তো তাই এনে স্বপ্ন আসলে অ্যাকচুয়ালি আমি এই জায়গাটাতে আমি বড় লোক হওয়ার স্বপ্ন দেখতেছিলাম, বাস্তবে তো বড় লোক হইতে আর কি জানি না, কিন্তু আমি ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখছি আমি বড় লোক হইতে। ওখানে কিন্তু আমার লেনদেনের ব্যাপারটা চলতেছিল যে কারে কত টাকা দিমু টিমু এসব আমি কথাবার্তা কইতাছিলাম।
有人，
আমার বড় লোক হওয়ানোর স্বপ্নটা মনে কেউ সহ্য না, যার কারণে সবাই আমারে, আমি যতবারই বড় লোক হওয়ানোর স্বপ্ন দিই আমার স্বপ্নটা সবাই ভেঙে দেয়, মানে খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে গো। এবার আমি তো মনের সুখে দেওয়ার স্বপ্ন দেখতেছি, আর তারে বকতাছি যে আমার স্বপ্নটা ডিস্টার্ব করিস না, আমার একটু বড় লোক হইতে দে। তো তারপরে দেখো আমি কিন্তু আবার সেম ঘুমাই গেছি, কিন্তু পরে আর স্বপ্নটা দেখছি না। এবার মানে তাই বাইরে গেছে, বাইরে যাই এসে আমি পরে দেখছি এই জিনিসটি, সত্যি কথা অ্যাকচুয়ালি পরে আমি দেখছি। এবার তাই মনে ব্রাশ করতে করতে মনে তাই ওয়েদারটা দেখা লইলে, কিন্তু ওয়েদারটা মানে আজকে যে বৃষ্টি হয়েছে ওয়েদারটা দেখা লইলে তার আগে আমি বার হয়ে গেছি কেমন, আমি বার হয়ে গেছি আর দেখে আমার দেখাইতেছে, দেখো আমি বার হয়েছি মানে আমি উঠছি, মানে বড় লোক অন্য স্বপ্নটা তো শেষ হয়ে গেছে, আমি উঠছি। উঠতে সেরে আমি দেখো ইনো ঘুমাইতেছি, ইনো দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইতেছি। আমার ঘুমের একটা কাহিনী আছে, তোমরা আমি একটা ব্লগে শেয়ার করুম। তো দেখো এবার আমি গেছি মুখ দিতাম, এবার মুখ টুক দিয়ে আবার বাসন টাসন ধুইয়া এবার কাজে লেগে যাইতেছে। এবার হচ্ছে উড়ান কুড়ামু, এবার আসি চা করতাম, চা খামু। তো এতে কিন্তু মানে চা খাওয়া দিয়ে মানে সকাল থেকে শুরু করছি। তো এবার রুটি ভাজুম। তো আমি রুটি, তোমরা কিন্তু কিছু দেখছো, তোমরা কিন্তু কিছু দেখছো না, বুঝো নি, কিছু দেখো না।
有人，
তো আমি কিন্তু রুটিটা ভাজতেছি আর চা করে আলামু। তো আজকে সকালে একদম সিম্পল টিফিন, আর আমার তো টিফিন খাইতেই লাগবো, যেহেতু দেরি আমার টিফিন খাইতে লাগবো। সকাল অবধি কিন্তু মুখে স্মাইলটা আসিল কিন্তু। তারপরে আবার দেখো আমি চা খাইলেছি একটা বিস্কিট আর রুটি দিয়ে চা খাইলেতেছি। চা খাইয়া তারপরে আবার দেখো আমি পটল ভাজি করতেছি। ভাবছিলাম একদম তেল কম দিয়ে পটল ভাজি করুম, কিন্তু এটা হইছে না, তেলের পরিমাণটা বেশি পড়ে গেছে, যার কারণে দেখো আমি এই দিয়ে কিন্তু পটল ভাজি দিয়ে কিন্তু ভাত খাইছি। আর তেলটা তোমরা দেখাইছি। এবার আমি কিন্তু গেছিলাম দোকানও, দোকানে যাই সেটা কতটুকু মনে করো ভাতা বুড়ামি টাতা বুড়ামি গলা, আর আমার হাতায় হঠাৎ করে একটা প্রজাপতি বইছে, তা আমি এটাই তোমরা দেখাইতাছি। তা আমি গেছি দোকানে, এবার দোকান থেকে আমি বাড়িতে আইছি, আয়া সেরা আমি মোমো খাইতাম লইছিলাম। মোমোটা খাওয়াটা তোমরা লক্ষ্য করো। আবার কিন্তু দোকানে আমি ফুল সবজিও খাইছিলাম, যেটা আমি কইতে তোমরা বলে গেছি গা, আমি দোকানে ফুল সবজি খাইছিলাম। এবার কিন্তু দেখো আমি মোমো খাইতে খাইতে আমি কিন্তু বুকের মধ্যে ডলতাছি, তোমরা লক্ষ্য করো বুকে, তখনও কিন্তু আমার কিন্তু সমস্যা হইতাছে। তারপরে তো টেন টেন দেখো আয়া হচ্ছে জায়গায় যেদিকে আওনের কথা আছে এদিকে আয় হচ্ছি।
有人。
মানে খুব ভালো বুড়া কালকে খাইছি। আর দেখো আমার খানা খাদ্যর ফলে যে আমার কতটুকু কষ্ট করতে লাগে, আমি জিবলেও সামলাতে পারতাম না আর আমি কষ্ট পাবো। জিবলা মানে যে আমি বেশি খাই এমন না, মানে আমি তেলটা একটু বেশি খাই, আমি মশলা কম খাই কিন্তু তেলটা আর লঙ্কাটা আমি একটু বেশি খাই। তো আমার একটু কটকটে রান্না না হলে সত্যি কথা ভালো লাগে না। আর সত্যি কথা জীবনে চলার পথে এমন কিছু বন্ধু পাইছি, মানে এত কেয়ার করে এডি এডির মানে এসব দেখার লাগে মনে হয় আমি মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাই। আর একটা তো কান্দা টান্দা পুরো শেষ করে লাগছে। তো কিন্তু এবার দেখো ওইদিকে মন খারাপ করে বয়ে রয়েছে। তো আমি কিন্তু বাইক গেছি না, আমি কিন্তু ইনতিকে আমি আবার দোকানে গেছি, কিন্তু যাই সে আমি কিচ্ছু করছি না, আমি জাস্ট বইয়া রয়েছি। আমি কেরাইছি আমি নিজেও জানি না। তো এরপরে তারা আবার আমার একটু কেয়ার টেয়ার করতেছে, এদিকে কেক টেক জল টল আইনা দিছে, খাইতাম আমি খাইতাছি। তো আজকে ভিডিওটা টাটা, বাই বাই।